রাত পোহালেই শুরু হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এরই মধ্যে চলছে শেষ সময়ের প্রস্তুতি। সুষ্ঠু নির্বাচন আয়োজনের লক্ষ্যে বসানো হয়েছে এলইডি স্ক্রিনে, যেখানে থেকে সরাসরি দেখা যাবে ভোট গণনা। একই সাথে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী। তবে এই উৎসবমুখর পরিবেশে বিভ্রান্তি ছড়াতে একটি মহল উদ্দেশ্যপ্রণোদিতভাবে মিথ্যা ও ভিত্তিহীন গুজব ছড়িয়ে যাচ্ছে, এমনটা জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সোমবার সেনাবাহিনীর ফেসবুক পেজ থেকে পোস্ট করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্ববিদ্যালয়সমূহের আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ দার্শনিক ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সেনাবাহিনীর হস্তক্ষেপের কোনো প্রশ্ন আসে না। এর আগেও সেনাবাহিনী কর্তৃক আনুষ্ঠানিক বা সংগঠিত এই বিষয়টি স্পষ্ট করা হয়েছে। এরপরও একটি স্বার্থান্বেষী মহল উদ্দেশ্যপ্রণোদিতভাবে ক্রমাগত মিথ্যা ও ভিত্তিহীন গুজব ছড়িয়ে এ ধরনের বিভ্রান্তিকর অপপ্রচার যা সার্বিক নির্বাচনকে ব্যাহত করতে পারে। নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী, ভোটার।